ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে আজ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের বিভাজ্যতা নিয়ে আলোচনা করব। আর তোমার গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে, তারপরে হলো তোমার ইউক্লিডীয় প্রক্রিয়ায়, আর একটা হলো ভাগ প্রক্রিয়া। এই চারটা প্রক্রিয়া কীভাবে গসাগু বের করা হয় সেটি আলোচনা করব। প্রথমে আলোচনা করব বিভাজ্যতা নিয়ে, অর্থাৎ দুই দ্বারা তিন দ্বারা কীভাবে বুঝবো কোনো একটি সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হয়, তিন দ্বারা বিভাজ্য হয়, আবার কখনো চার দ্বারা বিভাজ্য হয়, এটা কীভাবে আমরা বুঝবো সেগুলির সহজ নিয়ম নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখবে এবং সকলের কাছে সাবস্ক্রাইব করে পৌঁছে দিবে, শেয়ার করে দিবে। আর আমি ইনশাল্লাহ তোমাদের নিয়মিতভাবে গণিতের উপর এবং ইংরেজি ও বিজ্ঞানের উপর নিয়মিতভাবে ভিডিও বানাতে চেষ্টা করব, যাতে তোমাদের উপকার হয়, তোমরা আমার এই ভিডিও দেখে জ্ঞান অর্জন করতে পারো। ঠিক আছে, এখন আমরা শুরু করি। তাহলে বিভাজ্যতা নিয়ে আলোচনা করব আমরা। বিভাজ্যতা বিভাজ্যতা বলতে বোঝায় যে কোনো সংখ্যাকে ভাগ করা যায় কিনা। যেমন যদি এরকম হয় একটি সংখ্যা দশ আছে, এটাকে দুই দ্বারা বিভাজ্য হবে কিনা কিভাবে বুঝবো? তিন দ্বারা বিভাজ্য হবে কিনা, চার দ্বারা বিভাজ্য হবে কিনা, পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা, এরকমভাবে কীভাবে বুঝবো? সহজ উদাহরণ দিচ্ছেন। যদি দশ থাকে তাহলে আমরা প্রথমে আলোচনা করব দুই দ্বারা বিভাজ্য নিয়ম। এক নম্বরে দিব দুই দ্বারা বিভাজ্য নিয়ম, বিভাজ্যতার নিয়ম নিয়ে আলোচনা করব। প্রথমে এটা আলোচনা করব এক নম্বর। তো যদি কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যা থাকে এবং শূন্য থাকে তাহলে আমরা সেটা দুই দ্বারা বিভাজ্য যাবে, এটা আমরা ই করতে পারব। কি বলছি? যদি কোনো সংখ্যার শেষে, তাহলে নিয়মটা হলো কোনো সংখ্যার শেষে যদি শূন্য বা জোড় সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে, এটাই করতে পারবো। এক নম্বরে এটা ধরবো। আচ্ছা, আর যদি যেমন যেমন যদি আমরা এরকম যদি একটা সংখ্যা ধরি যে তিরিশ, এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাটির শেষ অর্থাৎ প্রথম শেষে যদি শূন্য থাকে, অর্থাৎ একক স্থানের অঙ্ক যদি শূন্য বা জোড় সংখ্যা থাকে, শেষে যদি বলতে এটা বোঝাচ্ছি যে একক একক স্থানে যদি কি থাকে শূন্য বা জোড় সংখ্যা থাকে, একক স্থান, একক স্থান কোনটা? এটা একক দশক এভাবে যাই আমরা সাধারণত। হুম তাহলে কোনো সংখ্যার শেষে অর্থাৎ শূন্য অথবা এই জায়গায় যদি জোড় সংখ্যা দুই চার ছয় আট এরকম থাকে তাহলে সংখ্যাটি দুই দ্বারা, যেহেতু এই তিরিশ সংখ্যাটির একক স্থানে অঙ্ক শূন্য আছে অথবা শেষে শূন্য আছে, অতএব তিরিশ সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে, এত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। কারণ কারণটা হলো সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক শূন্য, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। এরকম করে এখানে যদি তিরিশ না থেকে চব্বিশ হয় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে, কারণ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত? চার, যা কি সংখ্যা? জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। এখন যদি এরকম হয় চব্বিশ না থেকে একশো আঠাশ, তাহলে দুই দ্বারা বিভাজ্য হবে, কারণ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক চার জায়গায় শুধু খালি কত লিখব? আট লিখব, যা জোড় সংখ্যা, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন সংখ্যাটি যদি এরকম বললে এক দুই তিন ছয় এরকম এত বড় সংখ্যা দিলাম, তো সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে, কারণ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত আছে? ছয়, তাহলে এখানে শুধু লিখব একক স্থানীয় অঙ্ক ছয়, তাই সংখ্যাটি যা জোড় সংখ্যা তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এইভাবে যদি কোনো জোড় সংখ্যা থাকে অথবা শূন্য থাকে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। তাহলে ওকে, তাহলে পরবর্তীতে আমরা এখন তিন দ্বারা বিভাজ্য নিয়ে আলোচনা করব। আচ্ছা, কোনো সংখ্যা অঙ্কগুলো যোগফল যদি, এখন এখানে লিখব তিন দ্বারা বিভাজ্য নিয়ম। তিন দ্বারা কোনো সংখ্যার অঙ্কগুলি যোগফল, অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে, কি দ্বারা? তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি অঙ্ক যোগফল তিন দ্বারা সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে। যেমন একাশি, এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে কিনা কেমনে বুঝবো? এক আর আট যোগ করলে শুধু তিন দ্বারা বিভাজ্য হতে যোগফল বের করবো, অঙ্কগুলো যোগফল, এগুলিকে অঙ্ক বলি, এক আট এগুলি কোন সংখ্যার ভিতরে শূন্য এক দুই তিন চার এগুলি হলো অঙ্ক। তাহলে এখানে এক আট এটা এই সংখ্যাটার মধ্যে অঙ্ক দুইটা অঙ্ক আছে, একাশি সংখ্যা, একটা এক আছে আর একটা আট আছে। তো অঙ্কগুলো যোগফল বের করব। এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত? যোগফল কত লিখবো? আট যোগ এক সমান সমান নয়, যা তিন দ্বারা বিভাজ্য বিভাজ্য। সুতরাং সংখ্যাটি একাশি সংখ্যাটি, সুতরাং একাশি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এইভাবে আমরা তিন দ্বারা বিভাজন এটা করতে পারি। যেমন এখানে যদি এরকম হয়, আবার তিন হয়, তিনশো একাশি দিই, তাহলে সংখ্যাটি কত হইতেছে? এক আর আট কত? নয়, আর তিন যোগ করলে বারো। তাহলে এখানে শুধু লিখব কত লিখব? তিন দিব, তিন যোগ আট যোগ এক, যা এখানে নয়ের জায়গায় লিখবো কত? বারো, যা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং এখানে লিখব তিনশো একাশি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা এতে লিখব, যত বড় সংখ্যা থাকে আমরা অঙ্কগুলো যোগফল শুধু দেখব। এভাবে তিন দ্বারা বিভাজ্যতা আমরা নির্ণয় করতে পারি। এখন হলো চার দ্বারা বিভাজ্য শুধু কোনো সংখ্যার তিনের জায়গায় চার লিখব। কোনো সংখ্যার কোনো সংখ্যার একক ও দশক স্থানে দুটি একক ও দশক স্থানের দশক স্থানের অঙ্ক ধারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি তবে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কি বললাম? চার দ্বারা বিভাজ্য নিয়ম, চার দ্বারা বিভাজ্যর নিয়মটা তাহলে কি হবে? একক ও দশক স্থানের অঙ্ক সংখ্যাটি যদি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি যদি চার দ্বারা বিভাজ্য হয়, যেমন যদি এরকম হয়, যেমন দেখাচ্ছি একশো ষোলো, এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে কিনা, তাহলে কীভাবে বুঝবো এটা চার দ্বারা বিভাজ্য? দুই দ্বারা বিভাজ্য হবে জোড় সংখ্যা যেহেতু, চার দ্বারা কীভাবে বিভাজ্য সেটা কেমনে বুঝবো? এই যে একক আর দশক স্থানের অঙ্ক, কি বলছি? একক আর হলো দশক। এই যে একক হলো ছয় আর দশক হলো এক, এই দুইটা দ্বারা গঠিত সংখ্যা কত হয়েছে? ষোলো। তাহলে ষোলো চার দ্বারা বিভাজ্য যায়, মানে ভাগ করা যায় মিলে, তাই এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তাহলে লিখবো এটা কি লিখবো? যেমন এত সংখ্যাটির সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা ষোলো। কত? একক আর দশক সংখ্যাটি কত? ষোলো, যা চার দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ চার চার ষোলো, যা চার দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, অতএব সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য। এইভাবে আমরা চার দ্বারা বিভাজ্য করতে, আরেকটা চার দ্বারা দুইভাবে করা যায়। একক স্থানে ও দশক স্থানের অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয়, অথবা একক দশক স্থানে যদি শূন্য থাকে, কি বলছি, অথবা কোনো সংখ্যার একক দশক স্থানের অঙ্ক একক ও দশক স্থানের অঙ্ক যদি শূন্য থাকে তবে চার দ্বারা বিভাজ্য হবে, তবে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। কি বলছি, কোনো সংখ্যার একক দশক স্থানের অঙ্ক যদি শূন্য থাকে, দুইটা শূন্য থাকে, তবে চার দ্বারা, তবে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এটা মুছে দিই ডাবল কথাটা। তবে সংখ্যাটি, তাহলে সংখ্যাটি কি চার দ্বারা বিভাজ্য হবে। উদাহরণ দিচ্ছি, যেমন যেমন বারোশো, তাহলে একক স্থানে কত শূন্য, দশকে কত আছে, অঙ্ক যদি শূন্য আছে, দুইটাই শূন্য আছে, তাহলে চার দ্বারা এত সংখ্যাটি, তাহলে কি লিখবো, সংখ্যাটির একক ও দশক স্থানে শূন্য থাকায় সংখ্যাটি চার দ্বারা, সংখ্যাটি কি দ্বারা চার দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে। এভাবে তাহলে আমরা যে কোনো সংখ্যা চার দ্বারা যদি এরকম থাকে, দুইটা নিয়মের মধ্যে পড়ে, তাহলে চার দ্বারা বিভাজ্য আমরা করতে পারি। এরকম অনেক সংখ্যা যদি এরকম থাকে ছাব্বিশশো এরকম আছে, তাহলে একক দশক স্থানে দুইটা শূন্য আছে, অতএব সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে এরকম যদি হয়, এখন চার এবং কি পাঁচ দ্বারা বিভাজ্য, চারের পরিবর্তে পাঁচ দ্বারা বিভাজ্য কিভাবে করব? সংখ্যার একক, এটা শুধু শূন্য অথবা পাঁচ থাকলে একক স্থানের অঙ্ক দশক টাকাটা অঙ্ক যদি শূন্য অথবা পাঁচ থাকে তবে তাহলে সংখ্যাটি তাহলে কোনো সংখ্যার একক স্থানের অঙ্ক যদি শূন্য অথবা অঙ্কটি যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যেমন এটা হলো পঁচিশ, সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ এটার শেষে কত আছে? একক স্থানীয় অঙ্ক পাঁচ আছে। এত সংখ্যাটির একক স্থানের অঙ্ক পাঁচ, পাঁচ, তাই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এরকমভাবে যদি এখানে পঁচিশের পরিবর্তে যদি ছয়শো পঁচিশে হয় তার সংখ্যাটি একক স্থানের অঙ্ক পাঁচ, তাই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আমরা দেখেই বলতে পারবো এটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা। আবার বলছিলাম কত জানি, অঙ্কটির শূন্য থাকলে যদি এখানে এরকম থাকতো ছয়শো বিশ, তাও সংখ্যাটির কি একক স্থানের অঙ্ক পাঁচের জায়গায় আমরা কি লিখব? শূন্য, শূন্য, তাই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। এভাবে আমরা পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যাটি নির্ণয় করতে পারি। এখন ছয় দ্বারা বিভাজ্য কিভাবে বলব? ছয় দ্বারা বিভাজ্য নিয়ম হলো দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে, এটা আগে আমরা আলোচনা করছি, কোনো সংখ্যা যদি কোনো সংখ্যা যদি দুই এবং তিন দ্বারা বিভাজ্য হয় বিভাজ্য হয় তবে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। যেমন এক, দুই, চার, তিন, ছয়, চার, তাহলে চার দুই ছয় এক সাত আর দুই, এই যে এত এই সংখ্যাটি, এটা যেহেতু জোড় সংখ্যা আছে তাহলে দুই দ্বারা বিভাজ্য হবে। আবার সবটি যোগফল এক দুই তিন চার সাত আর দুই কত নয়, এত সংখ্যাটি কত দ্বারা? এত সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত? দুই, একক স্থানের অঙ্ক দুই এবং অঙ্কগুলোর যোগফল যোগফল এক যোগ দুই যোগ চার যোগ দুই সমান নয়, যা যা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করতে পারি। আচ্ছা, এখন হলো ছয় সাত হলো মৌলিক সংখ্যা, তাহলে ওটা অন্য মানে আমরা নয় দ্বারা কীভাবে বিভাজ্য শিখব? নয় দ্বারা বিভাজ্যের নিয়ম হলো অঙ্কগুলোর যোগফল তিন দ্বারার মতন নয় দ্বারা ই হলো। নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো অঙ্কগুলির অঙ্কগুলোর যোগফল কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে, নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন একটু আগে যে সংখ্যাটি দেখালাম এক দুই তিন চার সাত দশ দুই ছয় নয় এগারো বারো, এত। তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল অঙ্কগুলোর যোগফল কত? নয়। অর্থাৎ এই যেরকম দুই তিন চার দুই সমান নয়, যা নয় দ্বারা বিভাজ্য, হ্যাঁ বিভাজ্য। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য বিভাজ্য। এভাবে আমরা নয় দ্বারা বিভাজন এটা নির্ণয় করতে পারি। তাহলে আমরা কি দেখলাম? প্রথমে দুই দ্বারা বিভাজন নিয়ম, যদি কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা থাকে তাইলে এই। আর তারপরে আবার এটা একটু প্রথম দিক দিয়ে আলোচনা করি, তো স্বাভাবিক এই করে তাহলে দেখি আমরা কি কি আলোচনা করব। প্রথমে জোড় সংখ্যা দিয়ে দুই কীভাবে ই হয়। প্রথম যেমন দুই চার, এই সংখ্যাটি কি হইতে পারে? শেষের সংখ্যাটি জোড় সংখ্যা, তাই দুই দ্বারা বিভাজ্য হবে, এটা শিখলাম। তারপরে তিন দ্বারা বিভাজ্য কিনা দেখি, এক আর দুই তিন আর চার সাত, যোগফল সাত, অতএব তিন দ্বারা বিভাজ্য হবে না। দেখি চার দ্বারা বিভাজ্য হবে কিনা, যদি শেষের অর্থাৎ একক দশক স্থানে অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি বিভাজ্য, দুই আর চার চব্বিশ, চার দ্বারা চার দ্বারা বিভাজ্য। তারপরে পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা, শূন্য আর একক স্থানে অঙ্ক শূন্য অথবা পাঁচ থাকলে অতএব সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে না, এখানে নাই। ছয় দুই আর তিন দ্বারা গেলে সংখ্যাটি দুই দ্বারা যায়, কিন্তু তিন দ্বারা অঙ্ক যোগফল সাত হয়, তিন দ্বারা যায় না, তাহলে যাবে না। আর নয় দা অঙ্ক যোগফল নয় হয় না, তাহলে নয় দা যাবে না। এইভাবে আমরা যে কোনো সংখ্যায় বিভাজ্যতা নির্ণয় করতে পারি। ঠিক আছে, তাইলে দ্বিতীয় ধাপে পরবর্তীতে আমরা গুণনীয়কের সাহায্যে কীভাবে গসাগু করব, তারপরে ইউক্লিডীয় প্রক্রিয়ায়, ভাগ প্রক্রিয়ায় এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে গসাগু করব সেটা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। ওকে, আজকে এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।